আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি Md. Hafijur Rahman. আজকে অনেকদিন পর আপনাদের সাথে এইরকম সেটআপে আমি হাজির হয়েছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। টাইটেল বা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে আমি আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আমি বা আমরা যখন কোনো ইউটিউব চ্যানেল বা স্টুডিও বা ফেসবুকের জন্য কোনো কন্টেন্ট তৈরি করতে যাই, তখন কন্টেন্টের অনেক কিছু আনুষঙ্গিক আমাদের বিষয় দাঁড়িয়ে যায় যেগুলো আমাদের প্রয়োজন হয়ে পড়ে। সে ফর এক্সাম্পল, আপনি আমার বুকের দিকে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন আছে। আমি আপনাদের সামনে কথা বলছি, নিশ্চয়ই এটা মোবাইল বা ক্যামেরাতে আমি রেকর্ড করছি, সেটা নিশ্চয়ই কোনো একটা হচ্ছে ট্রাইপডে দাঁড়িয়ে আছে, আমার সামনে লাইট আছে, কিন্তু লাইটটা যদি পর্যাপ্ত না হয় তখন কিন্তু সমস্যা হয়ে যায়। একটা পারফেক্ট স্টুডিও সেট আপ যদি আপনি চিন্তা করেন বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করতে যান, তখন অবশ্যই আপনাকে একটা লাইটিং সেট আপে যেতে হয়। কারণ ভিডিও করলেই শুধু যে হবে তা কিন্তু না, দামি ক্যামেরা বা স্মার্টফোন হলেই যে আপনি ভালো ভিডিও করতে পারেন তা কিন্তু না। আপনার সাউন্ডের সাথে কিন্তু আপনার আলো, এনভায়রনমেন্টটাকে আপনাকে চিন্তা করতে হবে। সো সেক্ষেত্রে আমরা অনেক ধরনের কাজ করে থাকি, অনেক রকম সেট আপ করে থাকি, যার যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী আমরা সেভাবে কাজ করে থাকি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ভিডিও কন্টেন্ট তৈরি করতে আমরা হচ্ছে প্রপার একটা হচ্ছে softbox আমরা ইনস্টল করব, এবং আমার আজকের টপিকটা হচ্ছে গোডক্সের আপনার টিএল ফাইভটাকে কিভাবে সেট আপ করবো সেটার জন্য। সো বন্ধুরা, আমি একটু এই সেট আপটা কিভাবে আপনার করবেন সেটা দেখানোর আগে একটু বলে রাখি, বর্তমানে মার্কেটে এটার প্রাইসটা ডলার রেটের কারণে একটু ফ্ল্যাকচুয়েট হচ্ছে এবং এক এক দোকানে বা এক এক অনলাইন শপে এক এক রকম প্রাইস আপনারা দেখবেন। তো সেক্ষেত্রে আমরা যদি টিএল ফাইভের অনলি একটা সেট আপ, আমি আবার বলছি অনলি একটা সেট আপ মানে হচ্ছে একটা softbox সাথে একটা স্ট্যান্ড আপনি যদি নিতে চান সেক্ষেত্রে সাড়ে সাত থেকে আট হাজার টাকার মতো হবে। আর আপনি যদি দুটো সেট আপ নিতে চান, আপনার দুপাশ থেকে আপনার এটা আলোটা আসবে, সেক্ষেত্রে আপনার সাড়ে পনেরো হাজার থেকে ষোলো হাজারের মধ্যে আপনি রেঞ্জ করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই যাদের থেকে নেবেন তাদের সাথে ভালো করে কথা বলে আপনাকে নিতে হবে। সো এটা হলো কথা। সো আমি এটা আমার এই লাইটটা হচ্ছে লাইটের জন্য সেট আপ যে সফট বক্সটা আমি নিয়েছিলাম সেটা আরও বছর দুয়েক আগে নিয়েছি। সো তখনও এই ভিডিওটা কিভাবে আপনার করব বলে চিন্তা করেছিলাম, বাট করা হয়নি। সো টিএল ফাইভের সাথে আমাদের যে আছে বক্সটা প্যাকেজটা আসে সেটার মধ্যে প্রথমত আমরা যদি আপনাদেরকে বলি যে আমাদের এরকম একটা প্যাকেট আসবে, এটা অবশ্যই একটা পলি করা থাকবে। এই ব্যাগের মধ্যে কিন্তু আমার আপনার যে softbox যেটা আছে এবং সেটার সাথে যে ডিফিউজার আছে এবং হচ্ছে সফট বক্সটাকে আমরা হচ্ছে স্কোয়ার শেপ করার জন্য আমাদের হচ্ছে এখানে স্টিলের আছে একটা ওয়্যারের মতো থাকে, যেটাতে আমরা হচ্ছে আমাদের টিএল ফাইভের যে সেট আপটা আছে সেটা আমরা হচ্ছে যে সাথে লাগাবো। এবং সাথে আমরা যেটা পাই বা পেয়ে যাব সেটা হচ্ছে ডিপেন্ড করছে আপনি কার থেকে কিভাবে নিচ্ছেন। আমাদের অবশ্যই একটা ট্রাইপড স্ট্যান্ড লাগবে, কারণ আমি আপনি যখন বক্সটাকে দাঁড় করাবো সেটা নিশ্চয়ই কোনো একটা কিছুতে হ্যাং করতে হবে, তাই তো? তো সেটার জন্য আমার আপনার জন্য এরকম একটা ট্রাইপড দরকার হয়। তো আপনারা যদি একটু দেখেন আমার এই ট্রাইপডটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু খুব শক্তপোক্ত একটা ট্রাইপড এবং এটা কিন্তু যে কোনো ব্র্যান্ডের না, এটা হচ্ছে সিমপ্যাক্সের। সো সিমপ্যাক্স হচ্ছে আপনাদের যে লাইট স্ট্যান্ড এটা কীরকম হয় বা কীরকম হতে পারে সেটা আপনারা দেখে নেবেন, একটু গুগল করবেন, আপনারা নানান ধরনের সাইটে পেয়ে যাবেন। এবং এটার দামটাও কিন্তু মার্শাল্লাহ ভালো, এবং যেটাই বলুন না কেন আমি হাত ধরেছি এটা মার্শাল্লাহ একটা ওয়েটও আছে। এবং আমি যদি এটাকে ফুল যদি এটাকে আপনি স্ট্যান্ড আপ করাই, এটাকে যদি টেনে তুলি তাহলে এটা মিনিমাম হচ্ছে সাড়ে ছয় থেকে সাত ফিটের মতো লম্বা যেতে পারে, এটা ওই রকম হাইট দেওয়া আছে। এবং এই ক্ষেত্রে আমরা কিন্তু তিনটা হচ্ছে এখানে এখানে রোল দেখতে ইয়ে দেখতে পাচ্ছি, এখানে ক্লিপে ক্লামের মতো দেখতে পাচ্ছি। এটা আমি যখন ক্লামটাকে টেনে আস্তে করে উঠাবো তখন এটা কিন্তু আমার এইভাবে লম্বা হচ্ছে, এইভাবে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটাকে টানলে লম্বা হবে। তো এইভাবে আমাদের এই আছে স্ট্যান্ডটাকে আমরা তিনটা ধাপ আছে এখানে, তিনটা দিয়ে আমরা এটা করতে পারবো। এবং সুন্দর করে এখানে যেহেতু টাইপ স্ট্যান্ডার্ড টাইপের আছে আপনি দেখতে পাচ্ছেন এটা আমরা স্ট্যান্ড করতে পারবো। আর সর্বোপরি টিএল ফাইভ আমরা বলছি, তার মানে কি পাঁচটা বাল্ব সেটা লাগবো, তাহলে সেটা কোথায় লাগাবো? সেটার জন্য আমরা যদি একটু দেখাই আপনাকে বা আপনাদেরকে, আপনারা এইরকম একটা যে টিএল ফাইভের একটা সেট আপ পেয়ে যাবেন। ফাইভ মানে হচ্ছে এখানে পাঁচটা, আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, মাঝখানে একটা পাঁচটা। আর এটা হচ্ছে যে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে আমি যে বাল্ব লাগাবো সেই বাল্বটা আমাকে সাথে দিবে কিনা। না, প্যাকেজের সাথে কোনো বাল্ব ইনক্লুডেড করা থাকে না, সেটা আপনাকে আলাদা কিনতে হবে। এখন আপনি আপনার চাহিদা মোতাবেক আপনি এখানে আপনার কীরকম আলোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি সেই ধরনের ওয়াটের লাইটগুলো আপনি পারচেস করতেন, বারো পনেরো বিশ, এইভাবে আপনার যেরকম লাইটের দরকার হতে পারে আপনি সেই অনুযায়ী লাগাবেন। তবে যত রকম আছে ওয়াটের এলইডি বাল্ব আপনি লাগাবেন তখন বাল্বের সাইজ আপনার যে সাইজটা একটু বড় হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি লাগাতে পারবেন না। ইভেন আপনি পাঁচটা কিন্তু একসাথে লাগাতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বারো ওয়াটের হয়তো বা পাঁচটা আপনি লাগালেও কষ্ট হতে পারে, হয়তো এরকম হতে পারে বারো ওয়াট আপনি চারটা লাগান, মাঝখানে আপনি নয় ওয়াট একটা লাগাবেন। এবং এই যে লাগানোর যে জায়গাটা আছে সেটা আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে রিং সিস্টেম, মানে হচ্ছে প্যাচ। আমরা জানি যে লাইট বাল্বের পিছনের ক্ষেত্রে দুটো রকম সিস্টেম থাকে, একটা হচ্ছে আপনার পিন সিস্টেম, একটা হচ্ছে প্যাচ সিস্টেম। সো এটা হচ্ছে প্যাচ বা রিং সিস্টেম, চুরি সিস্টেম অনেকে বলে, সেটা আপনার এইভাবে যে কাজ করে বা করবে। আর পিছনের দিকে যদি আমি একটু দেখাই, এটা খুব সুন্দরভাবে একটা ধরার জন্য একটা এইভাবে একটা হ্যান্ডেল দেওয়া আছে। তারপর এই নবটা হচ্ছে আমরা যখন আমাদের স্ট্যান্ডটাকে দাঁড় করাবো সেই স্ট্যান্ডের মাথার মধ্যে আমরা এটা লাগিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লাম্প সিস্টেম আছে, এটা আমরা টাইট করতে পারবো।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন গোডক্স, গোডক্স এক কোম্পানির, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। গোডক্স চাইনিজ কোম্পানি হলেও আপনারা খুব ভালো মানের এই ধরনের হচ্ছে সেট আপ আপনারা পেয়ে যাবেন ইলেকট্রনিক্স আইটেমগুলো। সো সেই ক্ষেত্রে আপনি বা আপনারা গোডক্স সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, সেই ক্ষেত্রে আপনারা তাদের website W W dot Godox dot কমে আপনারা ব্রাউজ করবেন, তাহলে আপনি বা আপনারা সব কিছু ডিটেলসটা পেয়ে যাবেন। তো আমি একটু দেখিয়ে দিই, এখানে তিনটা হচ্ছে সুইচ থাকে। আমরা যখন ইয়ে করব, এই যখন এই সুইচটা যখন আমরা অন করবো, তার মানে হচ্ছে এটা দুই পাশে দেখেন হচ্ছে হোয়াইট ডট দেওয়া আছে, এটা পাঁচটা ডট আছে, এর মধ্যে দুটোতে হোয়াইট ডট দেওয়া আছে। That means আমি যদি এখানে দুটো লাইট লাগাই, এই দুটো লাইট আছে ক্রস সিস্টেম, এটা অন হবে। এখানে যদি আমি দিই, এটা হচ্ছে অল্টারনেট, এটা অপোজিটে আমি যদি চারটা এখানে লাইটের মাঝখানে আমি যদি এখানে দুটো লাগাই, তাহলে এটা অন করলেও এখানে দুটো লাইট অন হবে। আর আপনি যখন হচ্ছে শুধুমাত্র মাঝখানেরটা অন করতে চান, তাহলে মাঝখানে লাইটটা লাগাবেন এখানে বাল্ব, তাহলে সেক্ষেত্রে আপনার এটা অন করলে হবে। সো আপনি মনে করুন যে হচ্ছে পাঁচটা আপনি বাল্ব লাগিয়েছেন, আপনি পাঁচটার জন্য আপনি পাঁচ এই তিনটা সুইচ অন করলেই হবে। আপনি যদি বলেন যে না আমি এটা এই ধরনের দুটোকে আমি অন করতে চাই, তাহলে এটা অন করলে হবে। আর আপনি যদি বলেন যে এটা না আমি এটা করবো, তাহলে এটা করবো। মানে সেট আপটার উপর নির্ভর করছে আপনি কীভাবে করবেন। তো আমি আপনাদেরকে হচ্ছে যদি এটাকে একটু এভাবে দেখাতে চাই, আমরা যখন এটাকে অন করব, হচ্ছে এটা স্ট্যান্ডটাকে একটু লম্বা করলাম, ধরুন আমি হচ্ছে এতটুকু করলাম, যেহেতু ক্যামেরা ফ্রেমিং একটা ব্যাপার আছে, তখন আমরা কি করব, এটাকে এটার মাথায় কিন্তু একটা হচ্ছে রাবার টাইপ একটা দেওয়া আছে, এটাকে মানে হোল্ড করার জন্য, যাতে এটা ময়লা বা কিছু না হয়। আপনি যখন এটা লাগাবেন, কাজ করবেন দরকার নেই, তখন আপনি খুলে ফেলবেন, এভাবে বসিয়ে দিবেন। বসিয়ে এই যেখানে প্যাচ সিস্টেম আছে, এটা এটা হচ্ছে পিন ইয়ের মতো স্ক্রুর মতো, সেটাকে আমরা এভাবে খুলে নেব। খুলে তখন আমরা এটাকে এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমি বা আমরা এটাকে আবার হচ্ছে এটাকে উল্টা প্যাচ দিব, যেভাবে আমরা খুলেছি তার ঠিক বিপরীত দিকে আমরা খুলবো, তার মানে হচ্ছে টাইট হবে। টাইট হওয়া মাত্রই এটা হচ্ছে এইভাবে বসে যাবে। সো আপনি বা আপনারা যেটা চেষ্টা করবেন, আগে এটাকে পুরোটাকে এখানে এটা বসিয়ে দিবেন, যাতে সুন্দর করে এটা ঢুকে যায়। কারণ আমি এখন এটা দিলাম, এটা সম্পূর্ণ সুন্দরভাবে এখানে কিন্তু বসে গেছে। তো বসে যাওয়ার পরে এবার আমরা একটু এটাকে কি করব, একটু টাইট করব। টাইট করবো এই কারণে যাতে এটা আমরা পরবর্তী যে প্রসেসে যাচ্ছি সেটা যেন আমরা কাজ করতে পারি। সো আমি এটাকে আমার হাতে বা পকেটে রেখে দিলাম যাতে আমার পরবর্তী কাজগুলো করতে সুবিধা হয়। আমি যে একটু পিছনে নিলাম যেন পুরোটা প্রসেস আপনারা দেখতে পারেন। এখন হচ্ছে আমরা যে সফট বক্স অক্টাগন আছে সেটাকে আমরা কিভাবে লাগাবো সেটাকে আমি প্রসেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ক্ষেত্রে আমি এইবার এই যে ইয়েটা আছে, ব্যাগটা আছে, সেটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে তারা, হ্যান্ড সহ, আপনারা চাইলে ক্যারি করতে পারেন। তো ওটা পিছন দিকে কিন্তু জিপার আছে, আমি এটাকে আছে নামিয়ে নিলাম। এইবার আমি বা আমরা যদি একটু এটাকে ওপেন করি, আমরা এরকম একটা পলি ব্যাগ পাবো।
এই পলিব্যাগের মধ্যে হচ্ছে আমাদের যে সফট বক্সের যে মূল যে ইয়েটা থাকে, এটার হচ্ছে সাইজটা হচ্ছে সিক্সটি বাই সিক্সটি সেন্টিমিটার। আমি আবার বলছি সিক্সটি বাই সিক্সটি, হ্যাঁ, ষাট ষাট বাই ষাট সেন্টিমিটার একটা বক্স। এবং এটার সাথে দুটো ডিফিউজার দেয়া আছে। ডিফিউজার বলতে হচ্ছে লাইটটাকে যেন হচ্ছে পর্যাপ্ত আলোটাকে একটু সে অবজার্ভ করে একটা মানে সফট একটা লাইট আমার আপনার আছে পয়েন্টে বা আমার সাবজেক্ট যেটা থাকবে সেখান দিবে। সো এটা আর সাথে হচ্ছে এখানে চারটা পিন থাকে, আমরা একটু দেখাই আপনাকে। ছাতার যেরকম আংটি থাকে না সেরকম এটাকে আমরা কি করব, এটাকে আমরা লাগাবো হচ্ছে এখানে পয়েন্ট আছে এই জায়গাতে আমরা যখন এটা দিব, দেওয়ার পরে আমাদের এই বক্সটাকে লাগাতে হবে। সো আমি আপনাদেরকে একটু প্রসেসটা দেখাচ্ছি। এই ক্ষেত্রে প্রথমে আমি একটু এটাকে ওপেন করে দেখাচ্ছি। এটা গোডক্সের ট্রেডমার্ক দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এটাকে আমরা এভাবে ধরবো, ধরার পরে আমরা এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি বা আমরা যখন এটা লাগাবো তখন এটা এইভাবে আসবে, এরকমটা হবে, এরকমটা হবে। তখন এটা ছাতার বা হচ্ছে হচ্ছে আপনার ফোর স্কোয়ার বা অ্যাঙ্গেলের মতো দেখা যাবে। তার আগে একটু দেখিয়ে দিই, এটার ভেতরে আছে আপনারা দেখতে পারবেন পয়েন্ট আছে। এই যে হুকগুলো আমাকে লাগাতে হবে, তো এটা একটা ধরে রাখতে হবে তো, তাই না? ছাতা যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু ছাতার যে এই রকম যে পাতগুলো থাকে তখন সেটা কি কাপড়ের সাথে আচ্ছা ফিক্সড করা থাকে বা সেলাই করা থাকে, তো সেটা ছাতাটাকে সুন্দর করে ধরে রাখে। সো সেম ভাবে আমার আপনার এটাকে ধরার জন্য এখানেও কিন্তু পয়েন্ট দেওয়া আছে। বিশেষত এখানে একটা পকেট টাইপের দেওয়া আছে। এই যে মাথাটা, এই মাথাটা এই পকেট আমাকে ঢুকাই দিতে হবে। তবে মাঝখানে কি হবে, এই জন্য মাঝখানেও কিন্তু কি হয়েছে একটা, আপনি দেখেন এখানে সাদা ছোট করে কি দেওয়া আছে, ইলাস্টিকের মতো একটা পয়েন্ট দেওয়া আছে যেন এটা এটা মাঝখানে দিতে পারে। তো আমরা যদি একটাকে একটু হচ্ছে এক্সাম্পল হিসেবে দেখাই, তো আপনি চাইলে এটা এদিক দিয়েও নিতে পারেন বা ওদিক দিয়েও নিয়ে আসতে পারেন। আনার সময় আপনি যেটা করবেন, এটাকে এখানে আমি একটু দেখাই, এখানে কিন্তু আরেকটা পয়েন্ট আছে, এই যে এই এটার মধ্যে আরেকটাই দেখেন, এখানে আমি একটু আবার দেখাচ্ছি, এখানে আরেকটা বিষয় আছে, এটাকে হ্যাং হুক করার মতো। সো এটাকে একটু ধরে একটু ইয়ে করলে এটা খুলে যাবে, তখন আপনি এতে দিয়ে ভিতরে নিতে পারবেন। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এই যে এখানে ইলাস্টিকের মতো যেটা দেওয়া আছে এটাকে আমরা এভাবে দিলাম। দেওয়ার পরে এবার আমি কি করব, এটা এই মাথার মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হলো, এটা স্টিকটা এভাবে এটার সাথে হয়ে গেল। এইভাবে বা এই প্রসেসে আপনি বা আপনারা হচ্ছে বাকি যে তিনটা আছে সেটাকে লাগিয়ে নেবেন। সো আমি ভিডিওটার ডিউরেশনটা আমি দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে যাচ্ছে, এটা বেশি বড় না হয় সেটাকে আমি শর্ট করার জন্য আমি পজ করে আপনাদেরকে আবার বাকি প্রসেসটা করে আমি আপনাদের সামনে আবার আসছি। সো এবার আমরা যেহেতু আমি চারটা স্টিকই এখানে লাগিয়ে ফেলেছি এবং এটা হচ্ছে এখন ইনস্টলেশনের ব্যাপার। তো ইনস্টলেশনটা আমরা কিভাবে করব, আমি একটু আপনাদেরকে একটু এটা একটু মানে ঝুঁকিয়ে দেখাচ্ছি। এটা উপরে মাথার দিকে দেখতে পাচ্ছেন আপনার যে বোল্ট পয়েন্ট হচ্ছে দেয়া আছে ড্রিল করার মতো। এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাঁজ কাটা আছে। সো এখানে কিন্তু নাম্বারিং দেওয়া আছে। আপনি যদি দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে, এখানে আমি যদি দেখাই এটা হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে টু। আপনি যদি টুতে লাগান তাহলে টু পয়েন্ট হচ্ছে ওখানেও এটা নিচের দিকে যেটা আছে ফোর সেখানে লাগাবেন। এখানে হচ্ছে ওয়ান দেওয়া আছে, আপনি ওয়ান এখানে তাহলে থ্রিতে লাগাতে হবে। এখন আপনি যদি টু পয়েন্ট ওয়ানে লাগান তাহলে অবশ্যই নিচে ফোর ফোর ওয়ানে লাগাবেন, ওয়ান বাই ওয়ানে লাগাবেন, এখানে হচ্ছে টু বাই ওয়ানে লাগাবেন। তা না হলে এটা যে শেপের যে ব্যাপারটা আছে সেটা সুন্দরভাবে হবে না। সো এটা একটু কষ্টসাধ্য। অনেকে হয়তো বা প্রথমবার যখন লাগাতে যাবেন তখন আপনার মনে একটু ভয় কাজ করতে পারে, আমার এটা কি ভেঙে যাবে কিনা, যেহেতু আমি একটু একটু কি করবো, এটা বাঁকা করতে হবে। আমি আবার বলছি এটা কিন্তু বাঁকা করা যায়, দেখুন এটা বাঁকা করা যাচ্ছে, তবে খুব বেশি একটা প্রেস করবেন না। যতটুকু প্রেস করে এটাকে আপনি হচ্ছে একটু ফোল্ড টাইপের করতে পারেন, তখন এটা ইনস্টল করতে সুবিধা হবে। প্রথমটা লাগাতে একটু কষ্ট হবে না, বাকিগুলো লাগাতে একটু হয়তো একটা ম্যানেজ করে নিতে হবে। তো আমি ধরুন সে এখানে যেহেতু এটা এখানে আমি লাগিয়েছি, তো এখানে হচ্ছে ওয়ান টুটাকে এভাবেই দেওয়া আছে। তো আমি এখানে এটাকে এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি এখানে যে পয়েন্ট আছে হোল, এটাতে আমি এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে তাহলে আমার একটা এখানে চলে গিয়েছে। তাহলে আমার বাকিগুলোকে সেমভাবে এখানে কি করতে হবে, এখানে ইনস্টল করতে হবে। তার মানে হচ্ছে আমি এখানে হচ্ছে দুইয়ে দিয়েছি, এখানে হচ্ছে দুইয়ের একের একটা আছে, তাহলে আমার হচ্ছে এখানে যেটা নাম্বারিং করা নাই, আমি নাম্বারিং ছাড়া যেটা আরেকটা আছে সেখানে আমি এটা দিয়ে দেবো। দেখুন আমি একটু বাঁকা করেছি, কিন্তু আমি একটু বাঁকা করেছি এটাকে, এটা পুরোটা যেতে পারে। যদি না যায় আপনি একটু প্রেস করবেন, তাহলে পুরোটা ওখানে ভিতরে চলে যাবে। সো এইভাবে আমাকে বাকি আরো দুটো আছে, আমরা দুটো লাগিয়েছি, আরো দুটো আছে। সেক্ষেত্রে আমরা একটু দেখি বাকিগুলো এভাবে লাগিয়ে দিই আমরা তাহলে। তো এটা একটু ঘুরছে, যে বললাম না লাগাতে গেলে একটু আপনার কষ্ট হতে পারে, একটু হালকা প্রেস করবেন, চলে গেল। এবার দেখুন তাহলে আমার এটা কিন্তু স্কোয়ার শেপ হয়ে গেছে, অনেকটা এরকম হয়ে গেছে। এখন আমি কি করব, পিছনে খালি দেখা যাচ্ছে, তাহলে আমাকে এটা হচ্ছে সিল করতে হবে। সিল করার জন্য কেন সিস্টেম করা আছে। আমি জাস্ট একটু যদি এখানে হচ্ছে রিভার্স করি এই জায়গাটায়, আপনারা দেখতে পারেন এখানে স্ক্র্যাপ সিস্টেম করা আছে, এখানে স্ক্র্যাপ সিস্টেম করা আছে। তাহলে আমরা কি করব, এটাকে সিল করার জন্য এখানে ধরে এটাকে এভাবে লাগিয়ে দেবো, তাহলে এটা লেগে যাচ্ছে। তার মানে হচ্ছে আলোটা এখানে বের হবে না, এটা এভাবে আটকে থাকবে। এইভাবে আপনি প্রতিটা মাথা এখানের সাথে এটা কানেক্ট করে দেবেন, তাহলে এটা সুন্দরভাবে একটা ফ্রেম হয়ে যাবে। তাহলে আমরা এটা বাকিগুলোকে এভাবে লাগিয়ে নিই। আরেকটা আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা ঘুরছে। তো আমি এটা কি করবো, আমরা যদি এটা চাই এটাকে একটু ফিক্স করে দিতে পারবো। এখানে জাস্ট একটু হচ্ছে আপনার এখানে নব সিস্টেম আছে, এটাকে লাগিয়ে দিলে তাহলে এটা ফিক্সড হয়ে যাবে, আর এটা গোল গোল ঘুরবে না। এবার দেখছেন এটা কিন্তু ফিক্সড হয়ে গেছে। আমি এটাকে টাইট করে দিলাম। হ্যাঁ, আপনি যদি এটা আবার একটু রিভার্স করেন তাহলে কিন্তু আবার লুজ হবে, তখন এটা ঘুরাতে পারবেন। আর আপনি যদি না আমি এটা ফিক্সডই রাখবো, তখন এটাকে আপনি বা আপনারা এই দুটো পয়েন্টটাকে স্ক্রুর মতো আছে, এটাকে আপনি দিলে এটা ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের এটা পিছন দিকে সিল হয়ে গেল। এবার হচ্ছে বাল্ব ইনস্টলেশন ব্যাপার, তাই তো? আমাকে এখানে বাল্ব লাগাতে হবে। তাহলে বাল্ব লাগাবো। আমি এখানে আপনাদের দেখানোর জন্য পনেরো ওয়াটের যে এলইডি বাল্ব নিয়ে এসেছি। অবশ্যই আমি বলছি এলইডি লাগাবেন আপনারা। এখন আপনি চাইলে হচ্ছে অন্য কোনো বাল্ব যদি আপনি লাগাতে চান সেটা আপনার ব্যাপার, বাট এলইডিটা ভালো, কারণ আমরা জানি যে এখানে হচ্ছে আমাদের এগুলো হচ্ছে একটু ভোল্টেজ কম নেয়, এনার্জি সেভিংস হবে। তো সেক্ষেত্রে আবার এনার্জি এনার্জি যে বাল্বগুলো থাকে সেগুলো লাগাবেন না, অবশ্যই এলইডি লাগানোর চেষ্টা করবেন। সো খুব সহজ ইনস্টলেশন। আমরা ধরেন এটা হচ্ছে এখানে আছে, জাস্ট চুরি সিস্টেম যেহেতু আমরা বলেছি, এটাকে প্যাচ দিয়ে লাগিয়ে দেব, দিলে এটা দেখতে পাচ্ছেন লেগে যাচ্ছে। যেহেতু এটা পনেরো ওয়াট তাই একটু বাল্বটা বড়, তো এখানে মাঝখানে আমরা আরেকটা লাগাতে পারবো না, লাগাতে গেলে একটু কষ্ট হবে। সেই জন্য আপনার বারো ওয়াট বা অন্য ওয়াটের যেটা হচ্ছে বা নয় ওয়াটের যদি বাল্ব পান সেটা একটু আপনি লাগিয়ে নিতে পারেন। সেটা ডিপেন্ড করছে আপনার আছে প্রয়োজনীয়তার উপর, আপনি অ্যাকচুয়ালি কী ধরনের হচ্ছে বাল্ব আলো চাচ্ছেন সেটার উপর নির্ভর করছে। আমি আপাতত দুটো লাগাচ্ছি, তো আমি একটু ক্রস করে দিচ্ছি, এই জন্য আমি এই নিচেটাতে লাগিয়ে দিচ্ছি। তো আমার এটা লেগে গেল। এখন হচ্ছে আমার ডিফিউজার লাগানো ব্যাপার, লাইটটাকে যেন একটু সফট করে দেয়। সো সেজন্য আমাদের এই প্যাকেজের মধ্যে দুটো ডিফিউজার দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই, আলোটাকে সফট করার জন্য এই ব্যাগে দুটো ডিফিউজার দেওয়া আছে, একটা ছোট একটা বড়। ছোটটা হচ্ছে একদম এটার সাথে লাগবে, আর বড়টা হচ্ছে বাইরে স্কোয়ারে আমরা লাগিয়ে দেবো। আপনারা অনেকে চাইলে যেটা দেখা যায়, অনেকে আপনারা দেখবেন যে এখানে স্কোয়ার টাইপের কিছু ছোপ ছোপ থাকে, সেগুলো আপনার আলাদা কিনতে পাওয়া যায়। আপনার এটার ফ্রেমটা কত, আমি বলেছি আমার এটা সিক্সটি বাই সিক্সটি, তো সেটাও আপনার চাইলে আলাদা কিনে নিতে পারেন আপনার হচ্ছে ফটোগ্রাফির জন্য বা ভিডিওগ্রাফির জন্য। এখন অনেকে পডকাস্ট করেন, সেক্ষেত্রে এটা কাজে লাগবে। সো আমি জানি বা বুঝতে পারছি আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, আপনাদের সুবিধার্থে আমি একদম ইন ডিটেলে যাচ্ছি, তাই একটু লম্বা হচ্ছে বিষয়টা, আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এখন আমার এখানে কিন্তু এখানে পিন সিস্টেম আছে, পিনটা আমি এখন হুক করে দেবো। এখানে আমরা এটাতে এই যে ইলাস্টিকগুলো দেওয়া ছিল সেটাতে আমরা হুক করে দেবো, তাহলে আমার এটা লেগে যাবে। এগুলো দেওয়ার দুটো, এইটার দুটো ফাংশন আমরা দেখতে পেলাম, যে একটা হচ্ছে এখানে এটার সাথে আমরা হুক করতে পারলাম, আরেকটা হচ্ছে আমাদের যে স্ট্রিংটা গেল সেটার সাথে আমরা এখানে দিয়ে দিতে পারলাম। সো এটা আপনারা আপনাদের মতো করে সুন্দর করে লাগিয়ে নেবেন।
Here we go. একটু এটাকে সাইজ করে নিচ্ছি। এবার লাস্ট ওয়ান, আমরা একদম ভিডিও শেষ দিকে চলে এসেছি, আপনারা আশা করি দেখতে পাবেন। এবং আমি অবশ্যই এটা বাল্বটা জ্বালিয়ে দেখাবো আলোটা কেমন আসে। সো এটা হচ্ছে বড় যে আমার হচ্ছে ডিফিউজার, সেটা হচ্ছে এটার সাথে আমি ফ্রেমিং করে দেবো। এখানে কিন্তু একটা ব্যাপার আছে, স্ক্যাপ সিস্টেম দেওয়া আছে। তার মানে হচ্ছে এখানে আমি এখানে একটু দেখাচ্ছি, এই যে এখানে পয়েন্ট আছে, এটার সাথে আমি এটা স্ক্যাপটা লাগিয়ে দিতে পারবো। তাহলে আপনার এখানে কোনটা কোন জায়গায় আছে সেটা আপনি দেখে সেটাকে আপনি আপনার এটাকে বসিয়ে দিবেন। সো আমি এটাকে লাগিয়ে দিচ্ছি এইভাবে, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে এর মতো আপনি এটাকে বসিয়ে দিলেন। এবার এটাকে আমরা যে সিল করে দিব, যে স্ক্র্যাপ যেটা আছে সেটার সাথে লাগিয়ে দিলাম, উপরের দিকে যেটা আছে সেটাও আমি লাগিয়ে দিলাম, সাইডেরটাও লাগিয়ে দিলাম, নিচেরটাতেও লাগিয়ে দিলাম। তার মানে আমার এটা ফিক্সড হয়ে গেল। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমার লাইট রেডি। এখন হচ্ছে লাইট জ্বালাবো কি দিয়ে, আমি তো সব কিছু লাগালাম, একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কেবল কানেক্ট করতে হবে। সো কেবল কানেক্ট করার জন্য আপনি দেখতে পাবেন এটা বড় একটা খুব ভালো মানের একটা কেবল দেওয়া হয়েছে, এটা অনেক বড়, এটা মেবি আট দশ ফিটের মতো হবে। সো আপনি বা আপনারা সেটা দেখে এটা লাগিয়ে নিতে পারেন, আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন হয় সেটাকে আপনি খুলে নেবেন। সো এটা হচ্ছে পিছনে দেওয়ার জন্য, আপনি একটু দেখতে পাচ্ছেন এটা ফিমেল, এটা হচ্ছে মেল জ্যাক। সো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আমি আবার একটু ঘুরিয়ে নিচ্ছি, এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে পিছনে পয়েন্ট আছে, তাহলে আমি পয়েন্টটা পয়েন্টের সাথে কানেক্ট করবো, মেল ফিমেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেলটা, আমি এটা দিয়ে দিলাম, এটা লেগে গেল। এখন হচ্ছে আমার তারটাকে একটু লম্বা করে সে আপনাদের আমার যে মাল্টিপ্লাগ বা যে কানেকশন আছে পাওয়ার সাপ্লাই, সেখানে আমি এটাকে নিয়ে যাচ্ছি, যাতে করে সেটা আমি প্লাগ ইন করতে পারি এবং প্লে করবো। আপনাদের দুটো লাগিয়েছি, পিছনের অবস্থা দেখেন, এটা হচ্ছে এখানে এটা হচ্ছে পাওয়ার এসেছে, আমি দেখতে পাচ্ছি। তো আমার বাল্বটা হচ্ছে এটাতে লাগানো আছে, এই ক্রসে আমি দিয়েছি, তাই এটা যখন দিব অন করবো, এটা দেখেন দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলেছে, অফ করলাম অফ হয়ে গেছে। সো এবার আপনি আপনার মতো করে এটাকে পজিশন করে নেবেন, চাইলে এটা লম্বা ছোট করতে পারেন, আপনার যেরকম প্রয়োজন হয় ঠিক সেইভাবে আপনি এটাকে করে নেবেন। ইভেন আপনি চাইলে এটাকে মাথাটাকেও কিন্তু সোজা বাঁকা করতে পারেন। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আমি ফাইনালি দেখে দিচ্ছি, এখানে আরেকটা নবের মতো আছে এখানে, এটা যদি আপনি একটু ধরে এটাকে যদি আপনি একটু ঘুরান, আমি এটাকে মাথাটা একটু ধরলাম, এবার এটাকে একটু প্যাচটা খুললাম, তাহলে দেখবেন এটা একটু লুজ হচ্ছে। এবার আমি এটাকে দেখতে পাচ্ছেন একটা আওয়াজ হচ্ছে, এটা আওয়াজ করে ভয় পাবেন না, এটা অবশ্যই ঘাট সিস্টেম আছে, সেটা ফিক্স করার জন্য। আমার এটা ধরেন আমি হচ্ছে উপর থেকে দিচ্ছি, আমার এখানে এবার একটু নিচে ফোকাসটা পড়বে আমার হচ্ছে ফেসে, সেজন্য আমি এটাকে হালকা বাঁকা করে দিলাম। সো এটা হয়ে গেল। এবার আমি একটু আবার ঘুরিয়ে দিচ্ছি। এবার আপনি আপনার মতো করে প্লেস করে এটাকে অন করে দেবেন, হয়ে গেল। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? অনেক লম্বা একটা ভিডিও, প্রায় টোয়েন্টি মিনিটসের মতো হয়ে গেল। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি খুব সুন্দরভাবে চেষ্টা করেছি সহজভাবে এটা ইনস্টলেশনটা দেখানোর জন্য। সো আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভবিষ্যতে আপনারা আর কী ধরনের টিউটোরিয়াল বা ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, কাউকে যদি শেয়ার করতে চান, আপনার পরিচিত যারা আছে এটা জানতে চায় কীভাবে এটা সেট আপ করবে বা করতে হবে, সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।